আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো সারিয়াকান্দি কিভাবে যাবেন, কিভাবে নৌকা ভাড়া করে নদীতে ঘুরবেন, নৌকা ভ্রমণে ভাড়াই বা কত, এবং আমরা কিভাবে স্থানীয়দের সাথে প্রীতি ফুটবল ম্যাচ খেললাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে কন্টিনিউ করতে থাকেন। I hope আপনাদের অনেক ভালো লাগবে।
What's up beautiful people, আসসালামু আলাইকুম। This is Rony and welcome to my vlogs. এখন আমি আছি সারিয়াকান্দি। তবে সারিয়াকান্দি যে মেইন যে পর্যটন স্পট, যে পার্কটা, সেটা হচ্ছে, সেটার থেকে এটার দূরত্ব হচ্ছে প্রায় তিন কিলোমিটারের মতো। এটা হচ্ছে জায়গার নাম হচ্ছে হাসনার পাড়। খুবই নির্জন এলাকা, এদিকে আসলে অতটা লোকজন নেই, তবে অনেক মজা করা যাবে। যেহেতু আমরা বাইক নিয়ে আসছি অনেকে, ওই যে ওখানে আমরা প্রথমে বাইকটা রাখছি, ওখানে রাখার পরে এখানে আসছি আমরা এখন ঘুরতেছি। তো জায়গাটা অনেক বেশি সুন্দর। এখানে আমরা এখন ফুটবলও নিয়ে আসছি। তবে বাইক নিয়ে আসার অনেকটা মজা আছে, সবাই যে কোনো জায়গায় দাঁড়ানো যায়, তারপরে এনজয় করা যায়, মন যেখানে যাবে সেখানে। তবে আপনি যখন হচ্ছে গাড়ি নিয়ে আসবেন রিজার্ভ, তখন ওই মজাটা আসলে আর ওই ফিলিংসটা হবে না। তো শুরুর থেকে আমাদের সকালে আসার প্ল্যানিং ছিল, এখন সকালই অবশ্য দশটা বাজে। তবে আমাদের প্ল্যানিং ছিল ভোরের দিকে বাসা থেকে বেরোবো। এখন দশটা পঁয়তাল্লিশ, সাতাশ তারিখ, সাত মাস। যেহেতু হচ্ছে দেশের পরিস্থিতিটা অনেক বেশি খারাপ, তো আমি জানি না এই ভিডিওটা কবে নাগাদ আপলোড করব। এটার অনেক কিছু রিজন আছে। এখন ভিপিএন ইউজ করে ভিডিওটা আপলোড করা উচিত হবে কিনা এটাও জানি না। যাই হোক, আজকে সাতাশ তারিখ হয়তো আপলোড করতে করতে এই মাসটার শেষের দিকেও যাইতে পারে, তারপর আপলোড করব। আজকে আমি আসছি, আমার যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের অনেকে মিসিং, অনেকে জব করে। তবে আমার ভিডিওতে যারা অনেক বেশি সাপোর্ট করে, যেমন আমার ছোটরা, ওদেরকে আমি ভিডিওতে দেখাবো আপনাদেরকে, ওদের সাথে নিয়ে আসছি। ওরা অনেকদিন হলে প্ল্যানিং ছিল, তো ওইভাবে আসার সুযোগ হয় না। জায়গাটা অনেক বেশি সুন্দর। তবে একটা জিনিস কি, আসতে সময় রাস্তাতে আমি একটা জিনিস খেয়াল করলাম, যেহেতু হচ্ছে এই সারিয়াকান্দি থেকে হচ্ছে বালু টালু তুলে তুলে ওগুলো বিক্রি করে, তো এই রাস্তা দিয়েই হচ্ছে সেগুলো নিয়ে যায়। রাস্তায় অনেক বালু থাকে আর অনেক বেশি বাতাস, বাতাসের কারণে বালুটা চোখে লাগে। আমি ওই জন্য চশমাটা বাসা থেকে নিয়ে আসছিলাম, যথেষ্ট উপকার হয়েছে। যারা নিয়ে আসছেনি তাদের একটু প্রবলেম হয়েছে। আমরা তিনটা হুন্ডা নিয়ে আসছি সকাল থেকে। যেটা হয়েছে যে আমরা একটা হুন্ডায় তেল শেষ, আস্তে আস্তে আবার তেল তুললাম, মানে এরকম করে সকাল থেকে ঝামেলা হচ্ছে। একজন আসতে যেয়ে আবার আসে নাই, ওর জন্য অপেক্ষা করলাম আটটা পর্যন্ত, এরকম সময় ছিল। তো সব মিলিয়ে মোটামুটি সময়টা অনেক ভালোই ছিল। সবাই আসলাম, এনজয় করতেছি। এখন যেহেতু ফুটবল নিয়ে আসছি, সবাই খেলাধুলা করবে, তো এরকম প্ল্যানিং আছে, দেখা যাক কী করা যায়। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, সামনে সব কিছু আপনাদেরকে দেখাবো। দূরে একটা চর দেখা যাচ্ছে, ওই চরে চাষাবাদ হচ্ছে এবং কিছু লোকজন আসতেছে, আমি খেয়াল করলাম। ওই যে সম্ভবত ওনারা ওখানে নৌকা যাবে, ওখান থেকে তারা এই যে সামনে এইদিকে ওই যে নৌকা দেখা যায়, ওই যে ওখানে, হ্যাঁ ওখানে যাবে আর ওই কাছ থেকে পার হবে। তো আমরা হচ্ছে নৌকাতে উঠবো হচ্ছে মেইন যে সারিয়াকান্দির যে পার আছে, I love Sariakandi যেখানে লেখা আছে ওখান থেকে উঠবো। এখানে জাস্ট কিছুটা সময় এনজয় করার জন্য আমরা এখানে দাঁড়াইছি এবং আমার কিছু বন্ধু বান্ধব আছে ওই যে সামনে, ওদের সাথে নিয়ে। তো সামনের ভিডিওতে কন্টিনিউ করতে থাকেন, কোথায় যাই কি করবো সব কিছুই দেখাবো ভিডিওর মাধ্যমে।
আমরা কিন্তু এখনও হাসনার ঘাটেই আছি। তো এখানে আমরা স্থানীয়দের সাথে একটা প্রীতি ফুটবল ম্যাচ খেলি এবং সেখানে আমরাই বিজয়ী হই। যেহেতু প্রীতি ফুটবল ম্যাচ, সেখানে হার জিত দিয়ে কিছুই যায় আসে না। তো যাই হোক, খেলাধুলার পরে আমরা এখানে গোসল করতে নামি। আমাদের সাথে সবাই গোসল করতে নামে, কিন্তু তারা ব্রিজের ওখানে যাইতে লাগছিল, কিন্তু স্থানীয় একটা ছোট্ট ছেলে বলতে থাকে, ভাই ওখানে সাপ। তো তারা ওখানে গোসল করেই শান্ত হয়নি। স্থানীয়দের দেখা দেখি তারা যারা আমাদের সাথে ছিল ছোটরা, তারাও এখান থেকে ব্রিজ থেকে লাফ দেওয়া শুরু করে। সবাই এত বেশি এনজয় করতেছিল এখানে, তারা বলতেছিল ভাই আজকে সারাদিন এখানেই থাকলে হয় না? তো আমি বললাম না, যেহেতু আমরা ব্লগিং পারপাসে এখানে আসছি এবং ঘোরার উদ্দেশ্যেও আসছি, সুতরাং আমাদের সবগুলো জায়গায় কাভার করতে হবে, সেজন্য সবাইকে তাড়াহুড়ো করে নিয়ে যেতে থাকলাম। তো এখানে তারা কিছুটা সময় স্পেন্ড করলো। সারিয়াকান্দি চর এলাকা হওয়ায় এখানে ধান, গম, বাদাম, ভুট্টা এই জাতীয় আবাদগুলো খুব ভালো হয়ে থাকে। স্ক্রিনে আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদাম।
ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যাত্রীবাহী ট্রলার, আর এটা হচ্ছে কাছে যেটা, এটা হচ্ছে ফিশিং ট্রলার, যারা হচ্ছে মাছ নদীতে গিয়ে মাছ টাছ ধরে। আর সামনে ওটা হচ্ছে ঘাট, আর ওই দূরের থেকে ওনারা হচ্ছে এ পাশে আসে। ছোট ছোট মাছ আছে,
বলে বাদার বলে বাদার।
হাজার হোক কিন্তু ধরছো তো তোমরা মাছ ছোটগুলো।
দীর্ঘ সময় হাসনার ঘাটে অপেক্ষা করার পরে অবশেষে আমরা চলে আসলাম সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাটে।
কয় টাকা করে নিচ্ছে? দশ টাকা। দশ টাকা। হাসি দাও। এটা হচ্ছে সারিয়াকান্দি মেইন স্পট। মূলত এই জায়গা থেকে হচ্ছে নৌকোগুলো উঠে লোকজন বোট রাইড করে, আর এটা হচ্ছে সবচেয়ে ফেমাস জায়গা। আমরা এখন এতক্ষণ ছিলাম হচ্ছে হাসনা ঘাট, যেটা হচ্ছে এখান থেকে সাড়ে ছয় কিলোমিটার, ছয় কিলোমিটার হবে ওখানে। আর এখন আমি মেইন স্পটের দিকে যাচ্ছি। এখানে অনেক নৌকাগুলো আছে যেগুলো এই পার্শ্ববর্তী জেলা যেটা জামালপুর ওইদিকে যায়। এই যে দেখেন এখান থেকে কত লোকজন যাচ্ছে, প্রতিটা নৌকা আবার হচ্ছে জয় রাইড আছে, সেগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে নেয় জনপ্রতি, মানে ওই ভেতর দিয়ে এক পাক ঘুরে আবার সামনের দিকে নিয়ে আসে। তো এখান থেকে মূলত নৌকাগুলো চলে যায়। ঘাটার থেকে কোন ঘাটাত নিয়ে যায়?
মাদারগঞ্জ যাবেন, মানিকদের যাবেন, গুডাল যাবেন।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদারগঞ্জ বা মানিকগঞ্জ এদিকে নিয়ে যায়, তাই না?
আপনি কই যাবেন?
না না, এমনিতে ঘোরার জন্য আসছি। তো যেমনটা জানলাম, এই পাশ থেকে হচ্ছে যেহেতু এখানে হচ্ছে অনেক লোকজন আছে, তারা হচ্ছে তাদের সঙ্গে ব্যাগ ট্যাগ আছে, তারা হচ্ছে এখান থেকে মাদারগঞ্জ, মানিকগঞ্জ আর কি যেন একটা নাম বললো, এই ঘাট থেকে ছেড়ে চলে যায়। পুরো একটা নৌকা ভরে গেলে তারপরে চলে যায়। তো তো পাশাপাশি এখানে হচ্ছে অনেক খাবারের দোকান আছে, ফাস্টফুডের আইটেম আছে, যেহেতু দর্শনার্থী অনেক থাকে। আর এখানে হচ্ছে যাত্রী ছাউনির মতো আছে, লোকজন এখানে রেস্ট করে। আর অনেক বেশি রোদ এখানে, সেই সাথে বাতাসও আছে অনেক বেশি। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, ভিউটা দেখেন জাস্ট অনেক বেশি রোমাঞ্চকর। এটা হচ্ছে এই সেই জায়গা যেখানে এই যে আমাদের সাথে যারা ছিল তারা সবাই এখানে আছে।
হ্যাঁ রনি ভাই, চলো নৌকো যাবো।
এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকেই মূলত হচ্ছে জয় রাইডটা দেয় আর কি, মানে পুরো হচ্ছে একটা চক্কর দিয়ে আবার ফিরে নিয়ে আসে, একবার নিয়ে যাবে আবার ঘুরে নিয়ে আসবে। সম্ভবত এখন দেখতে পাচ্ছি তিরিশ, যেহেতু এখন লোকজন কম, তবে ফুল সিজনে পঞ্চাশ টাকা ছিল, এটাও সিজন, তবে এখন একটু যাত্রী চাপ কম, এই কারণে হয়তো বা কমাই দিচ্ছে তারা তিরিশ টাকা। কিন্তু এই বোটগুলো অনেক বেশি বড় তো, যার কারণে তারা হচ্ছে আহ প্রাইসটা একটু কমাই দিয়ে বেশি করে লোক নিচ্ছে আর কি। তো এরকম আপনারা চাইলে মাঝির বোটে যে চালক আছে তার সঙ্গে কথা বলে পুরো বোটটাই রিজার্ভ নিতে পারবেন, সেক্ষেত্রে মাঝির সাথে যোগাযোগ করবেন। দেখেন অনেক বেশি স্রোত নদীতে। এমনি সময় যখন বৃষ্টির পরিমাণ বাড়ে তখন এগুলো আর উপরের দিকে আসে। জানি না আমার কথাটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, কারণ হচ্ছে এখানে অনেক বেশি বাতাস, আর বাতাসের কারণে কথাটা ঠিক মতো শোনা যায় না। আর এখানে হচ্ছে একটা ভাসমান রেস্টুরেন্ট আছে, যেটা আমি সিলেটের ভোলাগঞ্জে দেখেছিলাম, ঠিক সেই রকমই। আর আপনারা চাইলে এখানে আপনারা হচ্ছে লাঞ্চ বা ডিনার যে কোনো আইটেম করতে পারেন যখন আসবেন। আর আজকের ভিউটা অনেক বেশি সুন্দর, আকাশটা কত সুন্দর লাগতেছে, ওয়েদারটাও সুন্দর।
ওকে, ফাইনালি আমরা একটা বোট ঠিক করে ফেলেছি, ওইটা ওই ছোট্টটা। তো এটা হচ্ছে আমাদের থেকে তিরিশ টাকা পিস নেবে আর ওইদিকে নিয়ে যাবে। তো দেখা যাক কত দূর ঘোরাই, যেহেতু আমরা একটু প্রাইভেসি চাচ্ছিলাম যে আমরাই শুধু যাবো, আমাদের সাথে কেউ যাবে না, সেই হিসাবে আমরা এই ছোট বোটটা নিয়ে নিলাম।
মাথা এটা মাথা বাতাস থেকে বুকে যাচ্ছে। আমাকে কয় না দেখাইও, আমাকে আমাকে নৌকা চলে বন্ধ হয়ে গেছে, বুঝছো? চলে যাচ্ছে না। আমার দেখতে পাচ্ছি।
ছোটবেলায় কতই পড়েছি এই জার্নি বাই বোট, কিন্তু কখনো পরিবার থেকে নৌকায় ভ্রমণের পারমিশনটা পাওয়া হয় নাই, যেহেতু ওটা একটা ডেঞ্জারাস জায়গা। যাই হোক, এই স্বপ্নটা আমার কিছুদিন আগে পূরণ হলেও আমার সাথে ভ্রমণকারীদের অনেকেরই আজকেই প্রথম এই নৌকা ভ্রমণের অভিজ্ঞতা হচ্ছে। যাই হোক, সব মিলিয়ে আমাদের দিনটা অনেক ভালোই যাচ্ছে। আমার ভিডিওটা হচ্ছে র এবং আনকাট, জানি না আপনাদের কতটা ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আজকের ভিউটাও ছিল অনেক বেশি সুন্দর, ওয়েদারটাও অনেক বেশি সুন্দর, সব মিলিয়ে আমরা অনেক মজা করতেছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। চলতে চলতে হঠাৎই সামনে চোখে পড়লো একটা চর, যেখানে আমাদের মতো কিছু পর্যটক গিয়ে উঠেছে, কিন্তু আমাদের সাথে ছোটরা থাকায় আমরা সেখানে যাওয়ার দুঃসাহসিকতা দেখালাম না। আমরা নৌকায় পুরোটা ঘুরে আবারও ব্যাক করার সিদ্ধান্ত নিলাম। এই চরটা দেখেই বোঝা যাচ্ছে যে নদীর তাণ্ডব কত বড় হতে পারে, ভেঙে ভেঙে একদম সব নদীতে বিলীন হয়ে গেছে।
কে রে, আমরা কি ঘাটের দিকে যাচ্ছি নাকি আবার? ভালো হয়ে গেল।
চলতে চলতে আবারও চোখে পড়ল একটা উঁচু জমি, যেটা আর কিছুদিন পরেই দৃশ্যমান হবে। কিছুদিন আগেও এখানে ফসল আবাদ হতো, এখন নদীর পানি যাওয়ার কারণে সেখানে আর কোনো আবাদ হয় না।
এই শনি মামা, কি অবস্থা? এ ঘুরলাম। তো যেই হোক, আমরা হচ্ছে এই বোটটা নিয়ে রাইড করলাম। আপনারা চাইলেও এটাতে রাইড করতে পারেন। তো চালক হচ্ছে ইনি। এ পাশে দাঁড়ান কাকা, একটু রোদ হবে। হ্যাঁ আঙ্কেল, আপনার নামটা একটু জানাবেন।
আমার নাম Umar Sani.
Omar Sani. আর আপনার নাম্বারটা একটু জানাবেন।
Zero one nine সাতচল্লিশ ছাব্বিশ তেইশ সাতান্ন।
Zero one nine. ওকে, আপনারা যদি আসতে চান তাহলে আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আমাদের জনপ্রতি তিরিশ টাকা নিয়েছিল। আপনারা চাইলে এটা রিজার্ভ সিস্টেম নিতে পারেন। যেহেতু আমরা সাতজন ছিলাম, আমরা একটু প্রাইভেট থাকার চেষ্টা করতেছিলাম, যার কারণে আমরা অন্য কাউকে অ্যালাউ করি নাই। এনার সাথে যোগাযোগ করে আপনারা নিছি। তো আপনারা হচ্ছে দূরে থাকলেও আপনারা এনার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। অনেকগুলো দোকান আছে, যাওয়ার সময় দেখায়নি। অবশ্যই হতে পারে, অবশ্যই।
অবশ্যই করলে তাও কয় না যে তাও।
আচ্ছা, আরো অনেকগুলো হোটেল আছে, আপনারা চাইলে এখানে হালকা নাস্তা বাস্তা করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। তো এটা হচ্ছে গ্যারেজ, আমরা এই গ্যারেজে রাখছিলাম, বিশ টাকা করে ছিল।
গ্যারেজ থেকে হুন্ডা বের করে পাশের হোটেল থেকে আমরা খাবার নিয়েছিলাম। চিন্তা করেছিলাম যেহেতু অনেক বেশি গরম, রাস্তায় যেখানে সুন্দর আবহাওয়া পাবো বা দাঁড়ানোর জায়গা পাবো সেখানে দাঁড়িয়ে আমরা নাস্তাটা সেরে নেব। পথেই একটা মসজিদ দেখতে পেলাম, সেখানে নামাজ আদায় করে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম।
তো আর কি, আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করতে হচ্ছে। আমি জানি আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি আছে, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।